এই, কে রে? কে?
খতম, বাই বাই, টাটা।
কই গো, কই গেলে? এই দেখো, বাজার করে নিয়ে এসেছি।
এই তো সবে গেলে, আরে এক্ষুনি বাজার করে নিয়েও চলে এলে।
আরে বাবা, তুমি তো খুব ভালো করে জানো আজকে শহর থেকে আমার বন্ধু আর বন্ধুর বউ আসছে। তা তাড়াতাড়ি বাজারটা না করলে ওরা এসে কি খাবে?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি। তা তুমি কি বাজার করে আনলে?
আরে বাবা, কি আবার আনবো, এত বছর পর আমার বন্ধু শহর থেকে আমাদের বাড়িতে আসছে, তাই একটু মাংস আর একটু মাছ নিয়ে এসেছি। নাও নাও, তুমি আর দেরি না করে সুন্দর করে রান্নাটা করে ফেলো তো। এত দূর থেকে ওরা আসছে, ওরা আসার সাথে সাথে তো ওদের খেতেও দিতে হবে নাকি?
পল্টুদা, ও পল্টুদা!
ওই দেখো, ওইদিকে আবার ল্যাংচার ফুটোও চলে এসেছে। না ওগিন্নি, তুমি ঝটপট রান্নাটা করে ফেলো, আমি চললাম, বুঝলা? কি রে, ফুটো কোথায়? ফুটো আসেনি?
আর বলো না পল্টুদা, ফুটোদের বাড়িতে আমি ডাকতে গেছিলাম, সে ওর ঢ্যামনা বাপটা যা নয় তাই বলা শুরু করলো জানো। ধুর, আমি আর ডাকিনি, চলে এসেছি।
এ তো মহা জ্বালা হয়ে গেল রে, এ ফুটো না থাকলে তো আমরা এত কাজ একা করে উঠতে পারবো না। আচ্ছা চল, আমার সাথে ফুটোদের বাড়িতে চল।
এরপরের পার্ট দেখতে চাইলে প্রোফাইলে থাকা লিংকে ক্লিক করে ফেসবুক পেজ থেকে ঘুরে দেখে আসুন। ভিডিও ভালো লাগলে ফলো করতে ভুলবেন না।